গর্ভাবস্থায় কোন ভিটামিন কখন খেতে হয়? আপনি কি গর্ভাবস্থায় আয়রন, ক্যালসিয়াম, prenatal vitamin খাচ্ছেন, কিন্তু আপনি জানেন না prenatal ভিটামিন আসলে কি, কখন খেতে হয় এবং কোনটা কোনটা একসাথে খেলে সেটা কাজই করে না? আসসালামু আলাইকুম, আমি আর এম রাত্রি, register midwife, Bangladesh Nursing and Midwifery Council, Bangladesh থেকে। আজকে আমি সহজ ভাষায় বুঝিয়ে বলবো গর্ভাবস্থায় কোন ভিটামিন কখন খাবেন যেন শরীর সেটা খুব সহজেই ব্যবহার করতে পারে। তাই শেষ পর্যন্ত থাকবেন, কারণ শেষের পয়েন্টটা নাইনটি পার্সেন্ট মাই জানে না। বর্তমানে ম্যাক্সিমাম মাই বলে, আপু আমি তো সব ধরনের ভিটামিন খাচ্ছি, কিন্তু আমার হিমোগ্লোবিন লেভেল কেন বাড়ছে না? খুব সহজ একটা প্রশ্ন দিয়ে শুরু করি। একই ভিটামিন একজন মায়ের শরীরে কাজ করছে, কিন্তু আর একজন মায়ের শরীরে কাজ করছে না, কেন? ডোজ তো একই, ট্যাবলেটও এক, তাহলে কারণটা হলো টাইমিং। গর্ভাবস্থায় যে সমস্ত ভিটামিন খেতে হয় সেটা বোঝার সুবিধার্থে আমি তিনটা ভাগে ভাগ করতে পারি: ফলিক অ্যাসিড, আয়রন ও ক্যালসিয়াম এবং prenatal ভিটামিন। প্রথমে আসি ফলিক অ্যাসিডে। ফলিক অ্যাসিড হচ্ছে শিশুর নিউরোলজিক্যাল ফাংশন। অনেক সময় দেখবেন যে অনেক শিশুর নিউরাল টিউব ডিফেক্ট, হার্টের ছিদ্র বা হার্টের গঠনগত সমস্যা বা ঠোঁট কাটা বা তালু কাটা অথবা ব্রেন সম্পূর্ণভাবে তৈরি না হওয়া ইত্যাদি সমস্যা নিয়ে জন্মগ্রহণ করছে। আর এই সমস্যাগুলোর মূলে থাকে হচ্ছে ফলিক অ্যাসিড। ফলিক অ্যাসিডের অভাবে একজন শিশু এরকম ত্রুটি নিয়ে জন্মগ্রহণ করে। এই ফলিক অ্যাসিড আসলে কখন থেকে খাবেন, বাচ্চা নেওয়ার কতদিন আগে থেকে ফলিক অ্যাসিড খেতে হয় এবং দিনের কোন সময়ে ফলিক অ্যাসিড খাওয়া সবচেয়ে ভালো, এই বিষয়গুলো আপনাকে জানতে হবে। বিজ্ঞানের ভাষায় গর্ভধারণের প্রথম আঠাশ দিনের মধ্যেই বাচ্চার ব্রেন এবং স্পাইন গঠনের বেসিক স্ট্রাকচার তৈরি হয়ে যায়। অ্যান্ড সবচেয়ে দুঃখের বিষয় হলো অনেক মা জানেই না যে এই সময় তিনি প্রেগনেন্ট। ফলিক অ্যাসিড আদর্শভাবে নেওয়া উচিত গর্ভধারণের আগেই। গর্ভধারণের মিনিমাম তিন মাস আগে থেকে ফলিক অ্যাসিড শুরু করতে হবে এবং সেটা গর্ভধারণের তিন মাস পর্যন্ত কন্টিনিউ করতে হবে। ফলিক অ্যাসিড সকালে বা রাতে যে কোনো সময় টাইম অনুযায়ী নিয়মিত খেলেই যথেষ্ট। তবে সবচেয়ে ভালো হয় সকালে নাস্তার পরে খাওয়া। তবে যদি কারোর অতিরিক্ত বমি বমি ভাব থেকে থাকে বা বমি হয়, সেক্ষেত্রে তারা সুবিধা মতো সময়ে অবশ্যই ভরা পেটে খেতে হবে। একদম খালি পেটে খাওয়া যাবে না, খালি পেটে খেলে বমি ভাব বা গ্যাসের সমস্যা হতে পারে। নাম্বার দুই, এখন আসি আয়রন ও ক্যালসিয়ামে। আয়রন সাধারণত প্রয়োজন হয় সেকেন্ড বা থার্ড ট্রাইমেস্টারে। এই সময় এসে মায়ের আয়রনের চাহিদা দ্বিগুণ বেড়ে যায়। কিন্তু সমস্যা হলো এ সময় সব মায়েরাই আয়রন খায়, কিন্তু তাদের শরীর আয়রন গ্রহণ করে না, ফলে তারা রক্তশূন্যতায় ভোগে এবং হিমোগ্লোবিন লেভেল কমে যায়। আয়রন আর ক্যালসিয়াম ট্যাবলেটটা আসলে কখন খাবেন? ক্যালসিয়াম নিয়ে একটা গুরুত্বপূর্ণ বিজ্ঞান আছে, সেটা হলো আয়রন ও ক্যালসিয়াম একই রাস্তা দিয়ে শরীরে প্রবেশ করে, তাই দুটা যদি একই টাইমে খান তাহলে রাস্তাতেই সেই দুটাই আটকে যেতে পারে। এজন্য আয়রন নেবেন দুপুরে বা রাতে খাবারের পরে এবং আয়রন গ্রহণের কমপক্ষে দুই ঘন্টা পরে ক্যালসিয়াম গ্রহণ করবেন, অথবা একটা দুপুরে একটা রাতে এভাবে খাবেন।
অ্যান্ড আয়রন ও ক্যালসিয়াম চলাকালীন সময়ে দুধ, দই, চা, কফি বা ক্যালসিয়াম কিছুই গ্রহণ করবেন না, কারণ এগুলো আয়রনের আয়রন শোষণের পরিমাণ কমিয়ে দেয়। এবং সাথে যুক্ত করতে পারেন ভিটামিন সি, যেমন লেবু, কমলা, পেয়ারা, এগুলো আবার আয়রনের শোষণের পরিমাণ বাড়িয়ে দেয়। নাম্বার তিন, প্রোনাটাল ভিটামিন বা মাল্টিভিটামিন। এই প্রোনাটাল ভিটামিন বা মাল্টিভিটামিন আসলে কি? গর্ভধারণের আগে, গর্ভাবস্থা এবং কখনো কখনো স্তন্যদানকালীন সময়ে মায়ের জন্য মায়ের জন্য তৈরি এক বিশেষ ভিটামিন। সহজ ভাষা যদি বলি, এটা কোনো সাধারণ ভিটামিন না, এটা মা এবং বাচ্চার জন্য সাপোর্টিভ ভিটামিন। প্রোনাটাল ভিটামিনে সাধারণত থাকে folic acid, iron, calcium, vitamin D, vitamin B complex, vitamin C এবং ই, জিঙ্ক ও আয়োডিন। আর এর কাজ হলো মায়ের শরীরে ভিটামিনের ঘাটতি পূরণ করা, বেবির সঠিক বৃদ্ধি ও বিকাশে সাহায্য করা, গর্ভ অবস্থায় দুর্বলতা, বমি ভাব এবং ক্লান্তিবোধ কমানো, জন্মগত ত্রুটি ও এর ঝুঁকি কমানো। এগুলোর জন্য এই ভিটামিনগুলো খুবই জরুরি। আর এটা খাওয়ার সবচেয়ে ভালো সময় হচ্ছে সকালের নাস্তার পরে। তবে যাদের অতিরিক্ত বমি বমি ভাবের সমস্যা আছে তারা অবশ্যই খাবারের পরে ভরা পেটে খাবেন। গুরুত্বপূর্ণ কিছু মাথায় রাখবেন, সেটা হচ্ছে নিজের ইচ্ছায় একাধিক ভিটামিন একসাথে কখনো খাবেন না, কারোটা শুনে শুনে বা দেখে দেখে নিজের ইচ্ছায় কিছু খাবেন না। শুরু করার আগে অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ তারপর শুরু করবেন। মনে রাখবেন, সঠিক সময়ে খেলে অল্পতেই যথেষ্ট, আর সঠিক সময়ে না খেলে অনেক খেলেও সেটা কখনো কাজে আসবে না। তো এই ভিডিওটি যদি আপনার কাজে আসে তাহলে অবশ্যই একজন প্রেগনেন্ট মায়ের কাছে শেয়ার করবেন। কমেন্টে লিখুন আপনি এখন কত মাসে আছেন। এমন প্রেগনেন্সি গাইড পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে।